কোরআনের অনুমতি ছাড়া যাবে না জান্নাতে যাওয়া, কোরআনের অনুমতি ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। এহকালে মুক্তি পরকালে নাজাত, এহকালে মুক্তি পরকালে নাজাত, কোরআন না মানিলে যাবে না পাওয়া। কোরআনের অনুমতি ছাড়া যাবে কি জান্নাতে যাওয়া? যাবে যাবে। কোরআনের সাফায়াতে ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। বাংলা ইংরেজি সমাজনীতি পড়লে কত কবিতা গীতি, বাংলা ইংরেজি সমাজনীতি পড়লে কত কবিতা গীতি, আল্লাহর দেওয়া কোরআন খানি, আল্লাহর দেওয়া কোরআন খানি পড়তেও চেষ্টা করো না তুমি, যে কোরআন ছাড়া যাবে না মুক্তি পাওয়া। কোরআনের অনুমতি ছাড়া যাবে না জান্নাতে যাওয়া। কবর হাসরি কিংবা পুলসিরাতে চাও যদি তুমি মুক্তি পেতে, কবর হাসরি কিংবা পুলসিরাতে চাও যদি তুমি মুক্তি পেতে, শুদ্ধ করে কোরআন পড়ো, অর্থ বুঝে আমল করো, তাহলে পাবে জান্নাত পাওয়া। কোরআনের সুপারিশ ছাড়া যাবে কি জান্নাতে যাওয়া? যাবে যাবে যাবে। তাহলে এই কোরআনের পক্ষে, কোরআন সাথে নিয়ে, কোরআন পড়ে, কোরআন দ্বারা নিজের জীবনটাকে পরিচালিত করে, আখিরাতমুখী নিজেকে করে, নিজের সন্তানদেরকে আখিরাতমুখী করে খাঁটি মুসলমান হয়ে কবরে যারা যেতে চান, আল্লাহকে দুহাত তুলে তারা দেখিয়ে দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই কথাগুলো, যতগুলো কথা বললাম, এই কথাগুলো যদি আমি নিজে এবং আপনারা আমরা আমল করতে পারি, তাহলে আমার আলোচনা সার্থক। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।